গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আবার চলে আসলাম সকাল সকাল। সকাল বাজে নয়টা। অনেক সুন্দর একটা ওয়েদার। কত সুন্দর একটা ওয়েদার আপনারা দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। আমি যেটা আছে এই জায়গাটার নাম হলো হামরুন। অনেক সুন্দর একটা জায়গা। তো এখন যে কথাটা নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হলো, বর্তমানে অনেক লোক আমাকে আমাকে কল করতেছেন, এস এম এস করতেছেন জার্মানি সম্পর্কে। জার্মানির মধ্যে একটা অপরচুনিটি কার্ড ইয়ে হয়েছে, বের হয়েছে। এটা এটা আসলে অনেক একটা ভালো দিক এটা আমাদের জন্য, যারা আমরা বাইরের দেশের এশিয়ান লোক আছি তাদের জন্য, অথবা সারা মিডল ইস্টের বলেন, সারা ওয়ার্ল্ডের সবার জন্য এটা আসলে ভালো একটা দিক। মেইন কথা হলো আপনি যদি এটার মধ্যে এলিজেবল হন তখন আপনি আসতে পারবেন। এটার এলিজিবিলিটি আসলে অনেক সহজ, এত বেশি কঠিন না। তবে এখানে নিজে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। তো আমি বলি আপনাদেরকে একটা একটা কী কী রিকোয়ারমেন্ট। হ্যাঁ, এবার বলি এখানে কি কি আপনার রিকোয়ারমেন্টগুলো। আসলে এখানে রিকোয়ারমেন্ট হলো আপনার বাংলাদেশের মধ্যে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলা জার্মানি আপনার অনুমোদিত, যেগুলো ইউনিভার্সিটি আছে তো আপনারা যদি ওখান থেকে কোনো ডিপ্লো ইয়া করেন, আপনার কোনো আপনার যদি কোনো ব্যাচেলার ডিগ্রি থাকে, কোনো একটা যদি ডিগ্রি থাকে, ওইটা আপনারা ইজিলি আপনারা কি করতে পারবেন, ওইটাতে আপনারা চার পয়েন্ট পাবেন। আর যদি বাংলাদেশের মধ্যে যদি আপনার এই আপনার জার্মানি অনুমোদিত না হয়, যদি ভোকেশনাল ইনস্টিটিউট হয়, তখন আপনার দুই বছরের যদি কোর্সও থাকে, আপনি ডিপ্লোমার কোর্স, ওইটা আপনি জার্মানি একটা সংস্থা আছে, একটা ইয়ে আছে, ওটার মধ্যে আপনি যখন ওটা সেন্ড করবেন তারা এটাকে ইয়া অ্যাটাস্টেড অ্যাটাস্টেশন করে দেবে, কারণ ওটা করার সিস্টেম আছে। তখন আপনারা ওটার জন্য আপনারা পাবেন হয়তো দুই পয়েন্ট। কিন্তু আপনি যারা জার্মানের যারা অনুমোদিত, যেগুলো অনুমোদিত আছে এগুলোর মধ্যে পাবেন চার পয়েন্ট। আপনি চার পয়েন্ট যদি ওখানে পান তাহলে আপনার আপনার বয়স যদি হয় আপনার আঠারো থেকে ছত্রিশ, তাহলে পাবেন ওখানে দুই পয়েন্ট। আবার আপনি যদি ছত্রিশ থেকে একচল্লিশ হন তখন পাবেন এক পয়েন্ট। একচল্লিশের উপরে গেলে হয়তো ওখানে কোনো পয়েন্ট নেই, কোনো সমস্যা নাই। এখন আসেন আপনার এক্সপেরিয়েন্স। আপনি যদি যে কাজের জন্য আসতেছেন, একটা সিভি বানাবেন, কভার লেটার বানাবেন, যেখানে আপনি যে কাজটা মেনশন করবেন ওই কাজটার এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম দুই বছরের উপরে, মিনিমাম তিন বছর হলে ভালো, দুই বছরের উপরে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। তখন আপনি ওইটা ইয়া করতে পারবেন, ওটার জন্য পাবেন এক পয়েন্ট। তারপর আছে আপনার যদি আপনি ভাষাগত দক্ষতা, জার্মানির যেই ভাষা আছে, আপনি যদি জার্মান জার্মান ল্যাঙ্গুয়েজের মধ্যে লেভেল টু পর্যন্ত থাকেন তখন ওখানে পাবেন আপনি দুই পয়েন্ট। আপনার যদি জার্মান ল্যাঙ্গুয়েজ নাও জানেন, আইএলটিএস করে থাকেন, আইএলটিএস এর মধ্যে সিক্স পয়েন্টের উপরে থাকলে আপনি ওখানে পাবেন এক পয়েন্ট। তো এইভাবে আপনার আরও আছে, আপনার যদি কোনো রিলেটিভ থাকে জার্মানের মধ্যে, মানে রক্ত সম্পর্কে এরকম কেউ থাকে, তখন আপনি কিন্তু ওখান থেকে এক পয়েন্ট পাবেন। তো এইভাবে আপনার কিন্তু পয়েন্টটা লাগবে হলো সাত পয়েন্ট।
এই সেম সিস্টেমটা হলো অস্ট্রেলিয়াতে আছে, বর্তমানে অস্ট্রেলিয়াতে আছে। আপনি ভিসা নিয়ে যদি অস্ট্রেলিয়াতে যান তখন অস্ট্রেলিয়াতে আছে, আর হলো কানাডাতে। আপনার পয়েন্টটা কভার করতে হবে। পয়েন্ট হয়ে গেলে তখন আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। পয়েন্ট যদি আপনার কভার না হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। মেইন কথা হলো এইটা। এবার আসুক আপনাদেরকে বাকি ডিটেলসটা বলতেছি। অ্যাপ্লাই করতে হবে এটা অনলাইনের মধ্যে আপনার দেখতে হবে। এই আপনার বাংলাদেশের মধ্যে জার্মানি এমবেসি আছে, কারণ আমাদের জন্য একটা বেনিফিট হলো বাংলাদেশের মধ্যে জার্মানি এমবেসি আছে, ইউরোপের মধ্যে কিন্তু অনেক এমবেসি বাংলাদেশে নাই। সো ওই হিসেবে বাংলাদেশের মধ্যে জার্মানি এমবেসি থেকে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনারা ওখানে এই পেপারগুলো সাবমিট করবেন। তবে ওইখানে কিছু ইয়ে আছে, আপনার ওই কাজগুলো আগে করতে হবে। কাজগুলো হলো কি, আপনার একটা এবার যদি বলি টাকা কত লাগবে, এখন এখন কোনো টাকা লাগবে না, দালাল লাগবে না, কোনো কিছু লাগবে না। এটা আপনি নিজে নিজেই করতে পারবেন। কারণ এই কারণ এটা হলো এরা চাইতেছে আপনারা নিজে নিজে, কোনো দালালকে কোনো এক টাকাও দিতে হবে না। মেইন কথা হলো আপনারা ওখানে যদি আপনি যদি কোয়ালিফাই হয়ে যান, আপনি যদি ভিসাটা পান, আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার ভিতরে আপনি জার্মান চলে যেতে পারবেন। মেইন প্রশ্ন হলো ওইটা না, মেইন প্রশ্ন হলো অন্য জায়গার মধ্যে সমস্যা আরেকটা আছে। সমস্যাটা হলো আপনি জার্মানিতে জার্মানি যে ভিসাটা দেবে আপনাকে, এটা ভিসাটা দেবে এক বছরের জন্য। এক বছর আপনি ওখানে কাজ করতে পারবে, কাজ খোঁজার জন্য। এটা হলো অ্যাকচুয়ালি বলতে গেলে জব সার্চ ভিসার মতোই। এটা তারা একটা নাম দিছে আর কি, এটা অপরচুনিটি কার্ড। আসলে এটা ওইটা জব সার্চ ভিসার মতোই। আপনি ওখানে এক বছর থাকবেন, এক বছর কাজ করবে, কাজ খুঁজবেন, কাজ যদি পেয়ে যান তখন আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে, ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যাবে, জার্মানি ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যাবে। তখন মেইন সমস্যা হলো ওখানে আপনার একটা টাকা রাখতে হবে। কেন আপনি যে এক বছর থাকবেন, আপনি এক বছরের টাকা কই পাবেন? ওই এক বছরের টাকাটা আসলে আপনার জমা করে রাখতে হবে। এটা প্রায় বাংলাদেশে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা হয়। জার্মানির মধ্যে অনেক ব্যাংক আছে, এই ব্যাংকে যে কোনো একটা ব্যাংকের মধ্যে কিছু ব্যাংক আছে যেগুলো ভালো, আপনারা এটা অনলাইনের মধ্যে যাচাই করে দেখবেন। ওখান থেকে আপনি যদি পনেরো লক্ষ টাকা যদি বাংলাদেশে পনেরো লক্ষ টাকা যদি আপনি যদি ওই অ্যাকাউন্টের মধ্যে জমা রাখতে পারেন, ওটা আপনি তুলতে পারবেন না। আপনার বিষয় হয়ে গেলে গা প্রতি মাসের মধ্যে আপনাকে বারোশো ইউরো করে দেবে তারা, ওখান থেকে ওই টাকাটা আপনি খরচা করতে পারবেন। এখন আপনি যদি যাওয়ার পর এক মাসের ভিতরে আপনি যদি আপনার কাজটা পেয়ে যান, তারপরে আপনি যদি ভিসাটা পেয়ে যান, আপনি জার্মানি গেলেন, জার্মানি যাওয়ার পরে এক বছর এক মাসের ভিতরে কার্ড ইয়া পেলেন, কাজ পেলেন, তখন আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেলে আপনি ওই টাকাটা তুলে ফেলতে পারবেন। কারণ আপনার তখন একটা স্যালারি আসতেছে, ওই স্যালারি আপনি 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 ওটা দিয়ে চলতে পারবেন। ওইটাই হলো মেইন কথা। এখন এটা অনেকে অ্যাপ্লাই করতেছে। এখন আপনি যদি এলিজেবল হন, আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি ল্যাঙ্গুয়েজেস কোর্স থাকে, যে কোনো ল্যাঙ্গুয়েজেস কোর্স থাকে, তাহলে আপনি এলিজেবল, তখন আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে এটা বেশ চেষ্টা করতে হবে। আমরা বাংলাদেশি মানুষ চেষ্টা করি না, আমরা দালাল ধরি, দালাল ধরি আর দালালের পিছিয়ে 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 করি। আপনি যেটা করবেন দালাল ওইটাই করবে। মেইন জিনিসটা হলো এটা। আপনি শুধু একটু ঘাটাঘাটি করেন, আমরা ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে জবগুলো খুঁজতে হয়, আপনি সবচেয়ে বেটার হলো আপনি যদি একটু গুগলে যাই যদি টাইপ করেন German opportunity card how to requirement, এগুলো যদি আপনি দেখেন ওখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, প্রতিটা জিনিস কোনোভাবে আপনার প্রতিটা জিনিস একবারে সূক্ষ্মভাবে মানুষে অনেকে ইয়া করছে এটা কি কীভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা হলো ইয়াতে আপনার ইউটিউবের মধ্যে যদি আপনি সার্চ করেন অনেক ইউটিউবার আছে এগুলা অনেকভাবে এটা সহজভাবে বোঝাইছে, আপনার ওখান থেকে হেল্প নিতে পারেন। তা আমি আশা করবো আপনারা সবাই চেষ্টা করবেন, যারা ইউরোপে আসার চেষ্টা করতেছেন, যাদের কোয়ালিফাই কোয়ালিফিকেশন ভালো আছে তারা অবশ্যই চাইলে ইনশাআল্লাহ আসতে পারেন। চেষ্টা চেষ্টা না করলে হবে না, চেষ্টা করলে ইনশাআল্লাহ হবে আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কথা থাকলে জানার থাকলে কমেন্টস করে জানাবেন।